সুপ্রিয় দর্শকবৃন্দ, Gîtä Bîßwäß তিনশো ষাট চ্যানেল থেকে আমার সমস্ত ভাই ও বোনেদের আজকে মনসা পুজোর প্রীতি ও শুভেচ্ছা রইল। আমাদের ভারতবর্ষে একটা গুরুত্বপূর্ণ দিন, আমরা এই জায়গাটা পালন করি, সবাই করি, ঘরে ঘরে করি। কারণ যারা ব্যবসায়ী তাদের এই জায়গাটা দরকার, শোনাও দরকার, জানাও দরকার। সেভেন লাকি বলে একটা কথা আছে, আছে না? হ্যাঁ, এই জায়গাটা সেই যে মা মনসা আমাদের অর্থ দেয়। কিভাবে দিয়েছিল চাঁদ সদাগরকে, ডুবিয়ে দিল, তারপরে ওর দুঃখ দারিদ্রতা দেখে আর সহ্য না করতে পারে মা কিন্তু আবার সেই সম্পদ ফিরিয়ে দেয়। কিন্তু কষ্ট হয়েছিল, উনি অসুস্থ হয়ে পেটে জল জমে যায়। সানকা স্ত্রী বলল, তুমি একটু পুজো করো না মায়ের। কোনোভাবেই সে শোনে না। আজকাল তো কোনো ভাই বন্ধু ছেলে পেলে কেউ কার কথা শোনে না, যে যার দিগন্তে কি করে সংসার চালাবে। মা মা তো জানে সন্তানের দুঃখ, তাই মা কিন্তু সত্যি মিথ্যে যাই হোক না কেন বলে সংসার রাখে। আমরা অনেক সময় মাকে ভুল বুঝি। দর্শকবিন্দু, না, মা হওয়া কি মুখের কথা, যদি না সে বোঝে সন্তানের ব্যথা। আজকে আমার মা মনসা বুঝেছিল, ওকে কষ্ট দিয়েছিল সন্তানকে, কিন্তু আবার ফিরিয়ে দিয়েছে। মা পারে না সন্তানের মৃত্যু সহ্য করতে। আমরা বলে ফেলি, মেরে দাও, কেটে দাও, ফেলে দাও, হয় না, হয় না গো, হয় না। বড় কঠিন জায়গা যেটা মা পারেনি। আজকে ভারতবর্ষে পুজো হচ্ছে কেন? এই মা ফিরিয়ে দিয়েছিল সেই বণিজ ভাণ্ডার। তাই মার মতো হতে গেলে, মা হতে গেলে চোর হতে হয়, গুন্ডা হতে হয়, বদমাশ হতে হয়। ছেলেরা কত বকে মাকে, কিন্তু তবুও সে মা, এই সে মা। তাই ভারতবর্ষের ঘরে ঘরে মাকে বাঁচিয়ে রাখুন। আমার দর্শক বৃন্দ, আজকে এই জন্যে আমি ভিডিওটা করেছি। মা, এই মা, পার্থক্য নেই। কোথায় পার্থক্য? মা মাই হয়, মা যদিও খারাপ হয় তবু মা মাই। তাই এই পুজোটা ধরে রাখুন, একটু করুন আর সবাইকে বুঝিয়ে দিন কেন পুজোটা হয়েছিল। চাঁদ সদাগর অনেক বলে কই পুজোটা করলো, তাই আজ আমরা সবাই করছি। আমরা সবাই ভালোবাসি মাকে, শ্রদ্ধা করি, ঘরে ঘরে করুন, একটু বাঁচিয়ে রাখুন না মাকে। আমরা যতদিন আছি এই পুজোটা হবে। আমাদের ধন সম্পদ ফিরিয়ে দিয়েছে মা, তাই ঘরে ঘরে মাকে সম্মান করা, শ্রদ্ধা করা, পুজোটা করা, একে অপরের সহিত মিলেমিশে থাকা। আমাদের এই যে ওষুধটা আছে ল্যাকেসিস, মার এই বিষ থেকে তৈরি হয়। দর্শক বেদ আমাদের বাঁচাতে পারে ক্যান্সার থেকে। তাই দেখুন, শুনুন, শেয়ার করুন আর মাকে শ্রদ্ধা করুন। ভারতবর্ষে জয় মা মনসার জয়, জয় জয়।